আজকের আমি আপনাদের আমার ছাদ বাগান সম্পর্কে দু একটা কথা বলবো। এই শীতের মরশুমে সবথেকে ভালো লাগে ফুল, আর প্রচুর পরিমাণে সব রকমেরই ফুল হয়। তাই আমি আমার ছাদের বাগানে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি। এই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন ফুল এমন একটা জিনিস, আমরা সকলেই নিজেদের স্বার্থে কাজ করি, নিজেদের স্বার্থে ছাড়া আমরা এক পা চলি না। কিন্তু ফুল এমন একটা জিনিস, সে তার খুশবু কোনো দিকে কারো নিঃস্বার্থে দান করে থাকে, আর আমরা সেই খুশবু গ্রহণ করি। তাছাড়া আরেকটা জিনিস, যেই ফুলের সৌন্দর্য যে কোনো মানুষকে আকৃষ্ট করে। ফুল শুধু মৌমাছিকেই আকৃষ্ট করে না, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে ফুল থেকে আকৃষ্ট হয় না। তাছাড়া এই ফুল গাছ আমরা যে লাগালাম, এই ফুল গাছ লাগানোর ফলে এই ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়, যেটা সমাজেও কাজে লাগে, সমাজের উপকারে লাগে, সমাজের ভারসাম্য রক্ষা করে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনাদের বাড়ির ছাদে আপনারা ফুল গাছ লাগান। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটা ফুলের গাছ লাগিয়েছি। এটা আমি এই আমাদের মমিনপুর হর্টিকালচার থেকে কিনেছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, ফুলের সাইজটাও কত বিরাট বিরাট সাইজ, কত বড় বড় সাইজ। এতে দুটো ফুলের গাছ লাগানো আছে, দুটো দুরকম রং। আর গাছটাও দেখতে পাচ্ছেন খুব ছোট গাছ। এই ফুলের প্রচুর কুঁড়ি ধরেছে, প্রচুর কুঁড়ি। আর এই গাছ, এই ফুল যে এত পরিমাণে হয়, ফুলের বয়সটা প্রায় এক মাসও এখন হয়নি। ফুলের গাছটা আমি আলিপুর এই মমিনপুর হর্টিকালচার থেকে এনে লাগিয়েছিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা গাঁদা ফুল, ইনকা বলে একে। আর এই ফুলটা দেখুন কত সুন্দর ফুল, কত বড় বড় ফুল হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। এটাও দেখুন কত বিরাট বড় বড় ফুল। আর তাছাড়া এই ফুল হচ্ছে, আবার নূতন নূতন কুঁড়ি আবার এসছে। ফুলটা দেখুন কত ছোট ফুলের গাছ, আর খুব বড় হয় না, খুব ঝাঁকড়ালো হয়। এই ফুল গাছ লাগানোর পদ্ধতি হলো যে প্রথমে আপনি মাটিটা তৈরি করুন, কিছু কোকোপিট আর কম্পোস্ট সার দিয়ে মাটিটা তৈরি করার পরে তারপরে এই গাছটা আমরা লাগিয়েছি। এতে যত্ন বলতে তেমন কিছু করতে হয় না, প্রত্যেক দিন এরপরে একটু জল দিলেই হবে। আমরা প্রত্যেক দিন জল দিই। গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ হয়েছে। এবারে এরপরেও আমার বাগানে অনেক রকমের ফুলের গাছ আছে। এই দেখুন একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাদা গাঁদা।
এটাও আমরা পৈলান থেকে কিনে এনেছিলাম। এই দুটো বড় বড় গাঁদা ফুলের হয়েছে। এখানে দেখুন নতুন নতুন কুঁড়ি আসছে। গাছটা একদম ছোট, 6 ইঞ্চিও নয়। এই গাছেতে এতগুলো ফুল আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটাও আমরা একই রকম পদ্ধতিতে লাগিয়েছি। প্রথমে মাটি নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে তাতে একটু ঘুঁটে গোবর শুকনো আর কম্পোস্ট সার দিয়ে মাটি তৈরি করে তারপরে গাছটা লাগিয়েছি। প্রত্যেক দিন এই গাছে জল দিই, আর এছাড়া আর কিছু যত্ন করতে হয় না। এতেও প্রচুর পরিমাণে এখন সবেমাত্র শুরু হচ্ছে এই গাছ। দেখুন প্রচুর অনেকগুলো এই ফুলের কুঁড়ি এসে গেছে, আরও আসবে। অর্থাৎ এইভাবে আমরা গাঁদা ফুলের চাষ করি। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে একটা, এটা হলো চাইনিজ গাঁদা। এই গাঁদাটা ছোট ছোট হয়, কিন্তু এর বাহার দেখুন কত সুন্দর, ফুলটার কালার কত সুন্দর। অর্থাৎ এদের দু রকমের কালার থাকার জন্যে আরও সৌন্দর্য বেড়ে গেছে। এটাও একটা 6 ইঞ্চির টপেতে লাগানো, একইভাবে মাটি তৈরি করা। গাছটার উচ্চতা খুব জোর হলে হবে 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। এবারে এই গাছে যে এতগুলো ফুল হয়েছে, তাছাড়া প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি এসে গেছে। এই গাছ থাকার জন্যে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে মৌমাছি আসে এখানে, ভিমরুল আসে, বুলতা আসে, বিভিন্ন রকমের পতঙ্গ জাতীয় পতঙ্গরা আসে, তারা এখান থেকে মধু সংগ্রহ করে। আমার বাড়িতেই কিছুদিন আগে একটা মৌচাক হয়েছিল, কোনো কারণে কোনো ভুলের জন্য মৌচাকটা এখন নেই। যাই হোক, এইভাবে আমরা করি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আরও প্রচুর পরিমাণে ফুলের গাছ রয়েছে, সবগুলোই এখন ওই গাঁদা ফুল, লিনকা যেটাকে বলা হয়। আপনাদের তো লিনকা অনেকগুলো দেখালাম, এবারে আপনাদেরকে দেখাই একটা নর্মাল গাঁদা ফুল, যেটা আমাদের দেশেতে হয় সাধারণত। এই দেখুন এই গাঁদা ফুল কত প্রচুর পরিমাণে গাঁদা হয়েছে এই গাঁদা। তাছাড়া প্রচুর পরিমাণে কুঁড়িও আছে। এই গাঁদা ফুলটা এবছরের গাছ নয়, কিন্তু এটা আগের বছরের গাছ, এখনও বেঁচে আছে। অর্থাৎ নতুন করে লাগানোর কোনো দরকার নেই। এই গাঁদা যদি আপনারা ভালো করে রেখে দেন, এই রকমভাবে হতে থাকবে, প্রত্যেক বছরই থাকে। এটাই 2 বছরের গাঁদা ফুলের গাছ। অর্থাৎ গাঁদা ফুলের গোড়াটা দেখলে বুঝতে পারছেন কত মোটা গোড়া, অর্থাৎ তাতে থেকে কত ফুল হয়েছে, প্রচুর পরিমাণে চতুর্দিকে ফুল হয়েছে। অর্থাৎ এইভাবে গাছের যদি যত্ন নেওয়া যায়, আমরা সাধারণত মনে করি যে ফুলের গাছ একটা সিজন হলো তারপরে গাছটা নষ্ট হয়ে যায় আর বেঁচে থাকে না, কিন্তু গাছটা কিভাবে বেঁচে আছে, ফুল হয়েছে, ফুল আবার শুকিয়ে যাচ্ছে। এই দানাগুলো আমরা তুলে রাখবো, আবার আগের বছরে আমরা এতে থেকে আবার গাছ চারা তৈরি করব। আমরা নিজেরাই বাড়িতে চারা তৈরি করি এবং নিজেরা লাগাই, কিন্তু ভ্যারাইটির জন্য কিছু কিছু চারা বাইরে থেকে কিনে আনতে হয়। আর চারা সাধারণত আপনারা কিনবেন ভালো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন। চারা যেখান থেকে সেখান থেকে কিনবেন না। যেমন আমি বেশিরভাগ চারা মমিনপুর হর্টিকালচার থেকে বা ওই আমতলা, বিবিরহাট, এই সমস্ত জায়গা থেকে কিছু কিছু চারা কালেকশান করি। তাই আমি বলছি আপনারা ভালো জাতের চারা নিয়ে লাগান, দেখবেন ভালো ফল পাবেন। আর কত ভালো ফল পেতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন এই আমার ফুলের সাইজগুলো দেখে, কত বিরাট পরিমাণে, কত বড় বড় সাইজের। হ্যাঁ, তাই আমি সমস্ত বন্ধুকে বলছি, আপনার নিজের ভালো লাগবে, এত ভালো লাগবে যে আপনি চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। যখন আপনার ছাদে আসবেন আর চতুর্দিকে আপনি ফুলের বাগানের মধ্যে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, তখন আপনার যে ভালো লাগা, সেই ভালো লাগা আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না যে এত ভালো লাগা। আপনার মনে হবে যে এখানেই আমার মনে হয় সমস্ত ভালোবাসা, সমস্ত আনন্দ, আজকের আমাকে বাইরে যেতে হবে না, আমি ঘরের ছাদে পাচ্ছি। যাই হোক, সব বন্ধুকে আমি গাছ লাগানোর জন্যে অনুরোধ জানিয়ে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।